মাশাআল্লাহ, মারহাবা। গাগটিয়ার মানুষ যেই যা বলো ছাড়ব না প্রেম জীবন। আমারে বলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মারহাবা। লোক সমাজে দূরে যদি রাখো গো ফয়েজি যাইব তাহিরি কার তাহারে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আর যাস না এদিকে। আল্লাহ, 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 আল্লাহ। সবাই একদম মাথা লড়াইয়া চোখ বন্ধ করে মহব্বতে। আল্লাহ, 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 আল্লাহ। পাহিনে নিরালাই গো নবী, পাহিনে নিরালাই, পাহিনে নিরালাই গো নবী, পাহিনে নিরালাই। আল্লাহ, আল্লাহ। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই, পাহিলে নিরালাই গো নবী, পাহিলে নিরালাই। মাশাআল্লাহ। মুর্শিদি মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ, মারহাবা।
গাগুটিয়ার মানুষ যেই যা বলো ছাড়ব না প্রেম জীবন। আমারে বলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মারহাবা। লোক সমাজে দূরে যদি রাখো গো ফয়েজি যাইব তাহিরি কার তাহারে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাড়িয়া মারহাবা, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া ফয়েজি গো, আমার ফয়েজি নিল আমার মন কাড়িয়া মাশাআল্লাহ আল্লাহ। জবান খুলে মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গেল বইয়া, এই তাহিরি কি দাম আছে, এই তাহিরি কি দাম আছে যদি না যাও উইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার ফয়েজি কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখায় রবের ঝলক মন কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
আমার নাইশা দনবু জন গো মুর্শিদ, আমার নাইশা দনবু জন, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তোমার মোহন, মাশাআল্লাহ। আমার নাইশা দনবু জন গো মুর্শিদ, আল্লাহ গো, আমার নাইশা দনবু জন, কি দন আছে কি দন দিয়া রাখিতাম তোমার মোহন, মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। ও দয়াল মুর্শিদ, তোর আমি কতই ভালোবাসি, মাশাআল্লাহ। ঘরবাড়ি আর লই না মনে গো, ও আহার নিদ্রা লই না মনে, ও গো মুর্শিদ চান, দেখা দিয়া শত জ্বালা করো অবসান, দেখা দিয়া শত জ্বালা করো অবসান, মাশাআল্লাহ। তুমি ছাড়া নাই রে কেহ তাহেরির আপন, সদা কান্দে পাগল মন, অন্ধ চোখের আলো তুমি গো, ও অন্ধ চোখের আলো তুমি, পরাণের পরাণ, দেখা দিয়া শত জ্বালা করো অবসান। সুবহানাল্লাহ করে। কেল্লা বাবার কেরামতি দেইখা হিন্দুগণ কত হইছে মুসলমান। কথা কন না কেন? খাজা বাবার কেরামতি দেইখা হিন্দুগণ কত হইছে মুসলমান। উড়াইলা তাওহীদের নিশান, উড়াইলা তাওহীদের নিশান খাজা বাবাই, দেখা দিয়া শত জ্বালা করো অবসান। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে, ধরেন না কতবার রোজা রাখছেন না, বাঙ্গালে বাঙ্গালাইছেন, যা হবার কথা বলেন, যা হবার বলেন আস্তাগফিরুল্লাহ, একদম দিল নরম করে আস্তাগফিরুল্লাহ। আর রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, তওবা করছি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো, আমিন।